চারিদিক বৃষ্টি হচ্ছে, আমরা যাচ্ছি শহরে। হে, কয় মাস পর?
আমরা এই আট মাস।
আট মাস। আট মাস পর আমরা এথেন্সে যাচ্ছি। আসার পরের দিনই সমুদ্র চলে আসছিলাম। হ্যাঁ, জেলেদের মতো, মানে যেরকম মানুষ মাছ মারে সমুদ্রে যায় ওরকম ফুল আট মাস সমুদ্রে ছিলাম।
হুম।
আট মাস পর আমরা এথেন্সের পথে। বাইরে প্রচুর বৃষ্টি, বাতাস, কিন্তু মামার কাছে যাচ্ছি। মামার কাছে, মামার সাথে আমার লাস্ট দেখা হয়েছে দুই হাজার বিশ সালে, মামা যখন বাড়িতে গেছিল। গ্রিসে আসার পরেও মামার সাথে আমার দেখা হয় নাই। আমি যখন এথেন্সে আসি, মামা তো তখন সান্তোরিনি আর একটা আইল্যান্ডে ছিল সমুদ্রের মধ্যে, তো আমার সাথে দেখা করতে পারে নাই। আমিও শুধু এক রাত থেকে আমিও আরেকটা আইল্যান্ডে। তো তারপরে হচ্ছেই তো পাঁচ বছর আগে তখন মামার সাথে দেখা, পাঁচ বছর পরে দেখা হবে, আমি তো সে এক্সাইটেড। ফুল আট মাস, ফুল আট মাস এইখানে, আট মাস পরে এথেন্সের দিকে যাচ্ছি কয়েকদিন ঘোরার জন্য। ও বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের হোটেল থেকে পাঁচ মিনিট হাঁটলেই শহরে যাওয়ার বাস স্ট্যান্ড। এইখান থেকে Zakinthos সিটিতে যাব, দেন Zakinthos সিটি থেকে দুপুরে আমার হচ্ছে এথেন্সের বাস। এই যে এই গাছটাই কয়েকদিন আগে আমি দেখাইছিলাম, পাতা যখন দৌড়ে পড়তেছিল, এখন একটা পাতাও নাই, বাস স্টপ পুরা ফাঁকা। সকাল সকাল ভাই বিস্কিট খাচ্ছে, পকেটের মধ্যে লুকানো ছিল। হ্যাঁ, এখানে বাস আছে, এখনো বিশ পনেরো মিনিট দেরি আছে। হ্যাঁ সাজ্জাদ, বাস আসতে আসতে আমরা ততক্ষণ এখান থেকে ক্যাপাচিনো নেই। চলো আমরা এখন কফি শপে। কফি শপটা অনেক সুন্দর। ডাবল সুগার। হ্যাঁ,
This is my.
Hmm hmm.
ততটা ভালো হয় না এটা। এটা তিনটা কত পড়ছে আমাদের? Seven euro fifty cent. Ryan ভাইয়ের কাছে নাকি কফি সেই মজা হয়েছে, উইদাউট সুগার। এই যে আমাদের বাস পাস করে যাচ্ছে, একটু পর আবার ঘুরে আসবে আমাদের নিতে। বাস আ গেয়া। Yes, bus stand, bus stand চলে আসছি। এথেন্সের বাসের টিকিট নিব। ওয়াও, কমপ্লিট। এখন বাজে এগারোটা তিন, আমার বাস হচ্ছে একটা তিরিশে। ততক্ষণে Zakynthos সিটিটা ঘুরি। হ্যাঁ, এই দেখেন বাস স্ট্যান্ডটা কি সুন্দর, চারপাশে পাহাড়, পাহাড় কেটে মাঝখানে এরকম বাস স্ট্যান্ড। আজকের আবহাওয়াও এরকম ক্লাউডি ক্লাউডি।
গামো তো রে মালাকা গামো তো
সাথে তার একটা গালি, গ্রিক গালি।
গামি মেনে বিনারি মিসেতা।
আমরা এখন Zakynthos সিটিতে দু এক ঘন্টা Zakynthos সিটিতে ঘুরবো, তারপরে আমাদের বাস। এখানেও কাজ আছে। হুম,
আমরা
অনেক সুন্দর। হ্যাঁ, কি বললো?
আমরা কিন্তু যাচ্ছি না তোমার সাথে, তুমি একাই যাচ্ছ।
হ্যাঁ, যাচ্ছি শুধু আমি একা,
আমরা
যাচ্ছি শুধু আমি একা। সব এরা সবাই এখানে থাকতেছে, এতিম এতিম লাগতেছে, তাও যাওয়া লাগবে। এক চাওয়ার খুশি, দুই হচ্ছে একটু কেমন কেমন যেন। ঠিক আছে, সব মিলাই ওকে। এরা থাকতেছে, আমি আবার সাত দিন পরেই আবার এসে এদের সাথে যোগ দিব। হুম, কিছু বলো সাজ্জাদ।
আমরা কিন্তু তোমার সাথে যাচ্ছি না, ঠিক আছে?
হুম হুম, তোমরা দুইজনে
আমরা আমরা এখানে বিজনেস ডিল করতে আসছি একটা।
তোমরা দুইজনে যমজ ড্রেস পরা কেন? মনে হচ্ছে দুজন যমজ ভাই। এই ড্রেস কে কিনে দিয়েছে তোমাদের একসাথে?
মেবি মেবি আমরা হচ্ছে এখানে গ্রিসের নেভিতে জয়েন করছি।
হ্যাঁ, গ্রিক নেভি।
খুব আছে খুব কাতালাবে।
চলেন আপনাদের কিছু সাদা চামড়া দেখাই এখন।
ভাইদের সাথে ঘুরতে ঘুরতে টাইম হয়ে গেছে বারোটা পঞ্চাশ। একটা তিরিশে বাস ছেড়ে দিবে, আমার এক ঘন্টা আগে থাকতে বলছে। লাগেজ বোর্ডিং করতে হবে, ওইখানে লাগেজ আছে, লাগেজ আবার এটুকু হেঁটে যেতে হবে। হুম, বিউটিফুল সিটি আমাদের Zakinthos. ও পাহাড়ি পথ উঠতে লাগে হাঁপসি গেছে একদম। উফ, সেই নিচ থেকে এখানে পুরো পাহাড়ের ঢাল বেয়ে একদম Zakinthos সিটিতে পথ নামছে। হুম, পুরা এই যে বাস স্ট্যান্ড চলে আসছি, এই যে দেখেন বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড চলে আসছি। এই যে টিকিট, টিকিট নিয়ে নিছি। হুম, একটা একবারে দুইটা টিকিট দেয় এখানে, একটা হচ্ছে আপনার শিপের মধ্যে একটা শিপের টিকিট আর একটা হচ্ছে বাসের টিকিট। টিকিট নিয়ে নিছি একটু আগেই, সব কমপ্লিট। এখন বাসের জন্য অপেক্ষা বাস স্ট্যান্ডে। দুইটা টিকিটের দাম পড়ছে আমার হচ্ছে এখানকার বিয়াল্লিশ ইউরো ফিফটি সেন্টস মতো। বিয়াল্লিশ ইউরো ফিফটি সেন্টস মানে বাংলাদেশি টাকায় পঞ্চান্নশো, পঞ্চান্নশো, হুম, পঞ্চান্নশোর আশেপাশে। তো ছয় ঘন্টার জার্নি, দেখা যাক, বাসের জন্য অপেক্ষা করতেছে, আর পাঁচ মিনিট পর বাস আসবে। কি সুন্দর জায়গা, পুরো চারপাশে পাহাড়, মাঝখানে Zakynthos-এর এই বাস স্ট্যান্ড। সেই সুন্দর বাতাস হচ্ছে আজকে, মেঘলা মেঘলা আবহাওয়া, অনেক সুন্দর। দেখা যাক সমুদ্রের মধ্যে কি অবস্থা। আথিনার বাস চলে আসছে, এথেন্সের বাস চলে আসছে। ওয়াও, ব্যাগ ট্যাগ জমা দিয়ে দেওয়া যাক। ঠিক টাইমে চলে আসছে, একটা এগারো বাজে। গাড়ি ছাড়ার বিশ মিনিট আগেই আমার এথেন্সের বাস চলে আসছে। ব্যাগ জমা দিয়ে দিলাম। এথেন্স যাওয়ার জন্য আমি তো সেই এক্সাইটেড। গ্রিসে যেদিন আসছি সেই দিন রাতটা শুধু এথেন্সে থেকে পরের দিন সকালেই চলে আসছি। আট মাস পর এথেন্সে যাচ্ছি, অবশেষে আমার এথেন্সের বাস চলে আসছে। হুম, বাস যে পাহাড়, চারপাশেই শুধু পাহাড়। এখনো রোদ, কিন্তু ওয়েদারে দেখাচ্ছে যে বৃষ্টি হবে, শিপের মধ্যে থেকে বৃষ্টি হতে পারে। আর এগারো মিনিট ওয়েট করতে হবে, দেন I will go. সবাইকে রেখে চলে যাচ্ছি, মানে একটু খারাপ লাগতেছে, আবার ভালোও লাগতেছে, ভালো খারাপ দুইটার মাঝামাঝি। সবাই উঠতেছে, টাইম হয়ে গেছে, বাইরে প্রচুর মেঘ, ও তাড়াতাড়ি চলে যেতে হবে। ছয় ঘন্টা মতো লাগবে টোটাল, সমুদ্রের মধ্যে দুই ঘন্টা আর রাস্তাতে চার ঘন্টা। সবাই উঠতেছে, আমার সিট নম্বর হচ্ছে ত্রিশ। অবশেষে বাসে উঠে গেছি, বসছি। এখন দেখা যাক ছয় ঘন্টার জার্নি কেমন হয়, ইনশাল্লাহ ভালোই হবে। দেখা যাক কি হয়।
ওকে, পাশে একজন চ্যাংচুং পড়ছে, চ্যাংচুং পড়ছে, শুধু এটা ওটা বলতেছে, কি বলবো, মাথা খারাপ। কাটায় কাটায় বাস ছেড়ে দিছে, বাস ছেড়ে দিছে একদম ঠিক টাইমে। এখন আমরা ঘাটের দিকে যাব। এখান থেকে শিপের টিকিট চেকিং হচ্ছে, টিকিট চেক করায় ভিতরে চলে যাব। শিপের টিকিট চেকিং সম্পন্ন, এবার উপরে চলে যাচ্ছি। অবস্থা উপরে যাই, উপরে গিয়ে হুম এখন দেখি কি অবস্থা, বাইরে বৃষ্টি হচ্ছে নাকি না হচ্ছে, কি অবস্থা। ফেরির মধ্যে সুন্দর অবস্থা, ভেরি গুড থিংস। উপরে চলে যাই, উপরে গিয়ে বাইরের পরিবেশ দেখি কি হবে, যাওয়া যাক। ভিতরে ওই ভিআইপি সিটে বসে থাকার চাইতে বাইরে এসে প্রকৃতি দেখি কি অবস্থা। বাইরে তো মনে হয় বৃষ্টি হচ্ছে, ভিতরে ওই সিটে বসে থাকার চাইতে বাইরের এই সৌন্দর্য, ওয়াও। আজকে উপরে লোক অনেক কম, কারণ এমনিতেও ঠান্ডা, তারপরে হালকা বৃষ্টি, এই জন্য বাইরে লোকের ইয়া একটু কম। বাইরে রোদ, রোদ এবং বৃষ্টি দুইটাই। এটা নোঙর বা দড়িগুলা সব উঠায় নিচ্ছে। এই যে আমাদের Zakinthos সিটি, ওইখান থেকে আমি আসছি, দেখা যাক আবার কবে আসি। কি সুন্দর একটা পর্যবেক্ষণ ডেক, ওয়াও, অলরেডি ছেড়ে দিচ্ছে। Bye bye Zakynthos. সমুদ্রের পানি আজকে অতিরিক্ত সবুজ দেখাচ্ছে, অনেক সবুজ দেখাচ্ছে। এর মধ্যে হয়তো আমার পারে যাইতে দুই ঘন্টা মতো লাগবে। দুই ঘন্টা পর আবার বাসে, বাস থেকে আবার এথেন্সের পথে।
সকাল থেকে বের হয়েছে, জাস্ট একটা কফি খাইছিলাম, আর কিচ্ছু খাওয়া না, আমার ক্ষুধা লেগে গেছে। এখন এখানে একটা ছিটে বসে হালকা পাতলা কিছু খেয়ে নেই। এখন যাইতে দুই ঘন্টা মতো লাগবে, দুই ঘন্টা দেখা যাক। সমুদ্রের মধ্যে মনে হচ্ছে সুন্দরই যাবে জার্নিটা। আমরা Zakynthos আসলেই এই এথেন্সে যার এই শিপগুলো দেখি যে আমরা কবে যাব, কবে যাব, কবে যাব। একটু যা শহর দেখি, এথেন্স দেখি, একটু লোকালয় দেখি। সমুদ্রের মধ্যে তো মনে হয় জেলে হয়ে গেছিলাম থাকতে থাকতে। পরিবেশটা অনেক শান্ত, নিরিবিলি। এখানে বসে এখন কিছু একটা ক্ষুধা লাগছে, কিছু একটা নেওয়া যাক এবং খাওয়া যাক। একটা ক্রোসেন আর একটা ড্রিঙ্কস, আপাতত এইটাই আমার জন্য এনাফ। চলেন খাওয়া যাক আর সমুদ্রের ভিউ উপভোগ করি। ওয়াও, এই ভিউ ড্রিঙ্কস জাস্ট অসাধারণ। না, যার একটা ভিডিও এডিট করতেছে, Zakynthos ছেড়ে চলে যাচ্ছি, টাটা Zakynthos। খাওয়া যাক। বাইরে প্রচুর ঠান্ডা, বাইরে আর থাকবো না, চলুন ভিতরে যা যাক। ভিতরে গিয়ে আরাম করে বসি। বাইরে ভালোই ঠান্ডা, ভিতরে চলে যায়। আমি পাকনামি করে শীতের কাপড় গায়ে দেই নাই, শীতের কাপড় ব্যাগে রেখে শার্ট পরে ঘুরতেছি। পুরা শীত হচ্ছে, কাঁপতেছে। ভিতরে গিয়ে এখন আমি একটু বসি, বাইরে প্রচুর ঠান্ডা। ভিতরে চলে আসছি, যে কাঁপাকাঁপি করতেছে, মানে মাথা ঘুরতেছে, সেই খারাপ অবস্থা। মনে হচ্ছে এদিক ওদিক দুলতেছে। বাইরে থেকে বাতাস হচ্ছিল, বৃষ্টিও হালকা। ভেতরে চলে আসছি, কিছুক্ষণ একটু চুপচাপ থাকি। হুম, নামার সময় হয়ে গেছে, এখন নামতে হবে, নেমে গাড়ির কাছে যেতে হবে। সবাই নামতেছে, দেখা যাক। এখন আবার বাসে উঠবো, বাস থেকে আবার এথেন্সের পথ। শীত থেকে নেমে আবার বাসে কিছুক্ষণ দেখা যাক, চার পাঁচ ঘন্টা মতো। এখন আবার বাসে উঠবো, আবার বাস জার্নি শুরু। অবশেষে দেখা যাক বের হবো, এখন আবার বাসে উঠবো, তারপর আবার বাস জার্নি শুরু। আমাদের বাস, আবার বাসের কাছে চলে আসছি, বাসে উঠে যাবো কিছুক্ষণের মধ্যেই।
ছেড়ে দিবে। আবার বাসে উঠে গেছি, আবার চার ঘন্টা মতো বাসে থাকতে হবে। এখন দেখা যাক, আবার চার ঘন্টার বাস জার্নি। বাইরে প্রচুর আবার সবাই উঠতেছে। যখন বাসে উঠি, আমার পাশে এই জানলার পাশের এই সিটে হচ্ছে একজন জাপানিজ ছিল, শুধু চ্যাংচুং চ্যাংচুং করতেছিল। এখন সে হচ্ছে পাশে সিট ফাঁকা, আরেক সিটে চলে গেছে। এখন আমি পুরো ফাঁকা, একাই জার্নি করতেছি। Wow feelings. Sheep থেকে বের হয়ে আসছি, গাড়ি নেমে গেছে, এখন সোজা এথেন্সের দিকে। দেখা যাক কতক্ষণ লাগে, মেবি সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা লাগবে। বাস ছেড়ে দিচ্ছে, আমরা বের হয়ে গেছি। বাইরে বৃষ্টি, বাইরে ভালোই বৃষ্টি হচ্ছিল, এখন একটু থামছে। সমুদ্র থেকে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া সুন্দর, তবে রোদ থাকলে আরো ভালো লাগতো। বৃষ্টি ভালো, আবার ভালোও না। বৃষ্টি হচ্ছে উপভোগ করার জন্য ভালো, কিন্তু বেড়ানো চায় গাড়ি থেকে নামা, এই জন্য আবার উম কি বলে ঝামেলার। একটার পর একটা টানেল আসতেছে, একটার পর একটা টানেল, পুরোটাই পাহাড়ি এলাকা। আর একটা টানেল। টানেল।
অবশেষে যাত্রা বিরতি দিছে দশ পনেরো মিনিটের। একটু নামবো, ঘুরি। আমি তো ফুল টায়ার্ড, অনেকটা ঘুম এসে গেছিল। এখনো এথেন্স একশো ষাট কিলো বের হইতো। বৃষ্টি হইছে, বৃষ্টি, ও এখনো বৃষ্টি হচ্ছে, বাইরে এই অবস্থা। এখানে ব্রেক দিছে কিছু সময়ের জন্য, কিছু খাবার টাবার কিছু নেওয়া যাক, দেখা যাক কি আছে খাওয়ার মতো। Nice spanakopita. Okay, thank you. How much?
Three forty.
Oh, sorry.
Problem? It's okay. It's two?
Okay,
Okay, thank you. Three fifty.
this okay. কিছু খাওয়া যাক। আমি একাই ট্রাভেল করতেছি, কেউ নাই। Spanakopita good enough. ফোনে আবার ফোরটি পার্সেন্ট চার্জ হয়ে গেছে, এথেন্স পর্যন্ত চলে যাওয়া যাবে। আবার সব বাসে উঠতেছি। হালকা বৃষ্টি হচ্ছে এখনো, যখন থেকে বাসে উঠছি তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছেই। আবার গাড়িতে উঠবো, এখনো একশো ষাট কিলো মতো পথ আছে, দেখা যাক কতক্ষণ লাগে। যাত্রা বিরতি শেষ, এখন বাজে হচ্ছে পাঁচটা চল্লিশ বাজে। আমি একটা তিরিশে গাড়িতে উঠছিলাম, তার মানে তিন ঘন্টা প্রায় চার ঘন্টা হয়ে গেছে, আরো দুই ঘন্টা জার্নি। হুম, চার ঘন্টা দশ মিনিট হয়ে গেছে। ঠান্ডা এখন বোঝা যাচ্ছে যে ঠান্ডা গায়ে লাগতেছে, মোটা কাপড় পরে নিলাম, বোঝা যাচ্ছে যে এখন ঠান্ডা একটু পড়তেছে।
এথেন্সে চলে আসছে অবশ্যই রাতে, সব কমপ্লিট, সুন্দর মতো চলে আসছে। এখন একটা ট্যাক্সি নিয়ে সুন্দর মতো চলে যাব। ভালোই বৃষ্টি হচ্ছে, দেখে একটা ট্যাক্সি নিতে হবে। ভালোই বৃষ্টি হচ্ছে, প্রথমে আসতে হচ্ছিল, এখন অনেক জোরে জোরে শুরু হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ লাগবে। কি বৃষ্টি, একদম বৃষ্টিতে ঝুম বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, ও অনেক বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি কোনো থামাথামি নাই। বৃষ্টির মধ্যে আবার হাঁটা দিলাম ওই পাশে মামা। এখন রাস্তা পার হব, দেখি অবস্থা কি অবস্থা। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কোনো থামাথামি নাই। আমি বৃষ্টির মধ্যেই হাঁটা ধরছি, ওরে বৃষ্টি। হুম, অবশেষে পাইছি। হ্যাঁ, ধীরে ধীরে শেষ।
আপনি এতক্ষণ ভিজে গেছে
আপনি এতক্ষণই এই কোনা
না, আমরা না, আমরা ছিলাম আর এক জায়গায়, বৃষ্টিতে আটকা পড়ে গেছি।
ওই পাশ থেকে এই পাশে আসতেই দিচ্ছি। অবশেষে সারাদিন পর আট ঘন্টার জার্নির পর পালাম। হ্যাঁ,
সারাদিন
একটা তিরিশে গাড়িতে উঠছি, আপনার পাইতে পাইতেই তো কয়টা, আটটা সাড়ে আটটা বাজে।
এটা হলো মেট্রো, এখানেও মেট্রো আছে, নিচেও মেট্রো আছে, এখানে দোতলা মেট্রো।
হুম, আমি এথেন্সে আসার আগের থেকেই শুরু হয়ে গেছিল বৃষ্টি। একবার হচ্ছে আপনার বাসার কাছে এসে কি বৃষ্টি থামলো। অবশেষে চলে আসছি, সবাইকে বাই বাই, টাটা।